হ্যালো ভিউয়ার্স, আপনারা চাইলে খুব সহজে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে নর্মাল ফটোগুলোকে ফোর কে রেগুলেশনে কনভার্ট করতে পারবেন। এই টাইপের ফোর কে রেগুলেশনে কনভার্ট করার জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। তার জন্য আমরা শুরুতেই চলে যাব মোবাইলের হোম স্ক্রিনে। মোবাইলের হোম স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা প্লে স্টোরে একটি ক্লিক করে দিব। প্লে স্টোরে ক্লিক করার পর এখান থেকে আমরা সার্চ বক্স পাবো। সার্চ বক্সে লিখব RIMINI। RIMINI লিখে এখান থেকে সার্চ করে দিব। অ্যাপসটি আমাদের সামনে চলে আসবে। যাদের ইনস্টল করা নেই তারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। আমি এখান থেকে ওপেনে একটি ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা ইনহ্যান্স এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। ইনহ্যান্সে ক্লিক করার পর আপনাদের সামনে গ্যালারিটি শো করবে। এখান থেকে আপনারা যেই ফটোটি ক্রিয়েট করতে চাচ্ছেন ফোর কে রেজুলেশনে সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আমার এই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ইনহ্যান্সে আরেকবার ক্লিক করে দিব। ইনহ্যান্সে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। দেখতেই পারতেছেন আমাদের সামনে নর্মাল ফটোটি ফোর কে রেজুলেশনে কনভার্ট হয়ে গেছে। আপনারা আপনাদের যে কোনো ফটোকে এইভাবে ফোর কে রেজুলেশনে কনভার্ট করতে পারবেন। ফটোটি ডাউনলোড করার জন্য এখান থেকে সেভ অপশন আছে, সেভ অপশনে একটি ক্লিক করে দিবেন। সেভ অপশনে আরেকবার ক্লিক করে দিবেন। অল্প কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এই টাইপের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো টেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।